দাদা, বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং পুশব্যাক করা হচ্ছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, অত্যন্ত একটা দুঃখজনক একটা বিষয় যে দেশের মধ্যে আজকে বাংলাকে অবদমিত দেখানো হচ্ছে, তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হয়েছে। আদৌ তারা বাংলাদেশি কিনা বা অবৈধ অনুপ্রবেশকারী কিনা সেই বিষয়ে সেই রাজ্য সরকার খোলসা করে কিছু বলছে না। বাঙালিদের প্রতি এই বিদ্বেষ, বাঙালিদের প্রতি এই ধরনের একটা মনোভাব, এটা বিজেপির চিরকালই ছিল এবং সেটা এখন আরো বেশি করে প্রকট হয়ে উঠছে। এবং আমি এইটুকু বলবো, এই বাঙালি বিদ্বেষ কিন্তু তাদের ভোটের ভরাডুবির কারণ হবে 2026 সালে। হয়তো এখন কথাটা শুনতে আপনার ভালো খারাপ অনেক কিছুই লাগতে পারে, কিন্তু আমি মনে করি এই বাংলায় যারা ক্ষমতায় আসতে চাইছে, যাদের বিরোধী দলনেতা বিভিন্ন লোককে বলছেন 26-এ আপনারা থাকবেন না, ঢাক এবং ঢাকি উভয়ই বিসর্জন হয়ে যাবে অনেকে বলছেন, কিন্তু এই বাংলার প্রতি তাদের এত বঞ্চনা কেন? আমি অত্যন্ত লজ্জিত বোধ করি, হাইকোর্টের একজন মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি রাজনৈতিক ময়দানে নেমে তিনি তাদের দল জয়েন করেছেন, তাকে কি একটা কেন্দ্রীয় মন্ত্রী করা যেত না? বাংলার প্রতি এই বঞ্চনা কেন? বাবুল সুপ্রিয়র মতো একজন ইন্টারন্যাশনাল গায়ক, তার মন্ত্রিত্ব কেড়ে নিয়ে তাকে প্রতিমন্ত্রী করে দেওয়া হয়েছিল। বিজেপির এই বৈরিতা, বিজেপির এই বাঙালির প্রতি এই ধরনের মনোভাব, আমি বলে দিচ্ছি পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সহজভাবে নেবে না। যতই বিজেপি চেষ্টা করুক, প্রধানমন্ত্রী ওই ডেলি প্যাসেঞ্জারই যতবারই করুক, আজকে এসেছে, ভোটের আগে হয়তো আরো 50 বার আসবেন, কিন্তু বিজেপির 50 পেরোনো কঠিন, মানে সিটের সংখ্যা পরবর্তী বিধানসভায় 26 সালে। এইটুকু আমার ব্যক্তিগত ধারণা।
পুরো রাজ্য দখল নেবে আর আপনি বলছেন
না, কে দখল নেবে, কে করবে, শেষ হাসিটা কে হাসবে, সেটা ভোট গণনার পরেই বলতে পারবে। আপনারাই দেখিয়েছিলেন, আপনাদেরই বিভিন্ন রকম মিডিয়ায় চর্চা ছিল, আগেরবার যখন লোকসভা ভোট হলো বিজেপি বুঝিবা জিতেই গেছে, এমন ভাবে প্রত্যেকটা আপনারাই মানে যেটা আপনারা প্রি এবং মানে গণনার সময় ভোটের আপনার বিভিন্ন রকম সমীকরণ তুলে ধরে বিভিন্ন লোকের ইন্টারভিউ আপনারা করেছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখিয়েছিলেন যে বিরোধীরা চলেই প্রায় এসেছে, বিভিন্ন মিডিয়া দেখিয়েছিল। আমি কারোর নাম আলাদাভাবে নিচ্ছি না, আপনাদের চ্যানেলেও সেটা সম্প্রচার হয়েছিল, কিন্তু বাস্তবটা কি হয়েছে ভোট গণনার পর সেটা আমরা দেখতে পেয়েছি। এইটুকু মনে রাখবেন, বাঙালি অস্মিতা যে ধরনের মনোভাব বিজেপি শাসিত রাজ্যে তৈরি হয়েছে, বাঙালির প্রতি বৈরিতা বিজেপি শাসিত রাজ্যে যেভাবে তৈরি হয়েছে, এরা আমার রাজ্যে এলে আমার রাজ্যের যে বাঙালি তাদের ওপর যে অত্যাচার হবে না, তার কি গ্যারান্টি রয়েছে? কি গ্যারান্টি রয়েছে আমি জানতে চাই। শুনুন, একটা কথা বলি, দেশের প্রধানমন্ত্রী আজকে এসেছিলেন দুর্গাপুরে, তিনি অনেক কিছুই বলেছেন, অনেক প্রতিশ্রুতিও দিয়েছেন, কিন্তু এর আগেও তাকে আমরা বহু প্রতিশ্রুতি দিতে দেখেছি। সেই প্রতিশ্রুতি অনুযায়ী কটা কাজ হয়েছে সেটা বিজেপির কোনো নেতা মানে দেখিয়ে দিক। আজকে বিজেপি আসার পরে আমি মানছি যে বহু জায়গায় বিজেপি ক্ষমতায় রয়েছে, আজকের ডেটেও ভারতবর্ষের 140 কোটি মানুষের মধ্যে অন্তত 50 থেকে 60 কোটি মানুষ দুবেলা পেট পুড়ে খেতে পায় না, অথচ দেশের প্রধানমন্ত্রী 2 কোটি টাকা দামের স্যুট পরেন। ঠিক আছে, আমি কাউকে ইন্ডিভিজুয়াল আক্রমণ করতে চাই না, কিন্তু আমি এইটুকু বলতে চাই, বিজেপির এই লোক দেখানো প্রীতি, এই প্রীতি দিয়ে কিন্তু আবেগপূর্ণ বাংলাকে দখল করা যাবে না। দিল্লির রাজনীতি বাংলায় খাটবে না। যদিও বিজেপি নেতারা অন্যরকম মনে করছেন, তারা অনেক হুঙ্কার দিয়েছেন, কিন্তু বাস্তবতা কতখানি তাদের হুঙ্কারের পাশাপাশি সেটা সময় বলবে, 26-এর ভোট বলবে। আসলে ব্যাপারটা কি জানেন তো, ব্যাপারটা হয়ে গেছে যে এখন সিপিএম কংগ্রেসের কোমর ভাঙা, সিপিএম কংগ্রেসের কোমর ভাঙা, চাইলেও তারা ক্ষমতায় এখন পরবর্তী 20 থেকে 25 বছর আসতে পারবে না। তারপরে পাকিস্তান প্রীতি টিতি নিয়ে তারা একটা যা করেছে মারাত্মক কাণ্ড ওই সময় পাকিস্তান অ্যাটাকের সময়, এটা তাদেরকে আমি মনে করি আরো 10 বছর পিছিয়ে দিয়েছে। পরিষ্কার কথা, যে যাই বলুক, যে যত বড়ই নেতা হোক, আমি এক কোনো রাগঢাক না করেই বলি, কারণ আমি কোনো রাজনীতি করি না। এক। দ্বিতীয় হচ্ছে যে বিজেপির প্রতি মানুষ যে 2019 সালে আস্থা দেখিয়েছিল, লোকসভা ভোটে দারুণ একটা মানে ভোট পেয়েছিল, তারপরে দিলীপ ঘোষের মতন নেতা এবং আরো বেশ কিছু নেতা এবং নেত্রী তাদেরকে তাদের নিজস্ব জায়গা থেকে সরিয়ে দিয়ে অন্য জায়গায় ভোট করতে পাঠানো হয়েছে। সেখানে তারা খেই হারিয়ে ফেলেছেন, মানুষও বিভ্রান্ত। যার জন্য মনোপলি বিজনেস বা মনোপলি মানসিকতা তৃণমূল চালাতে পেরেছে। তৃণমূল চোর চিটিংবাজি যাই করুক না কেন, রাহাজানি যাই করুক না কেন, আপনাকে আমি বলে দিচ্ছি 26-এ তৃণমূল সরকারেই এখানে সরকার গড়বে এবং বিজেপির যে বাংলা দখলের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনায় অনেক বড় রকম একটা ধাক্কা আসবে। সেটা যখন হবে আপনারা দেখে নেবেন।
দিলীপ ঘোষ আমন্ত্রণ পেলেন না আজকের।
হ্যাঁ, এইটাই তো সব থেকে বড় ব্যাপার। এই ধরনের মানসিকতাটা দিলীপ ঘোষ ছাড়া তার দলের আছেটাকে? শুভেন্দু অধিকারী দিয়ে বাংলা দখল হবে না। শুভেন্দু অধিকারীকে গোড়া কট্টরপন্থী বিজেপিরা এখনো মন থেকে চায় না, কারণ শুভেন্দু অধিকারী এককালে ওইদিকে ছিলেন এবং বিজেপি হাটাও আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং তার হাত রঙিন নারদা কেসে, তার হাত এখনো পূর্ব মেদিনীপুরে কান পাতলে শোনা যায় এসএসসি বা প্রাইমারিতে সব থেকে বেশি বেনিফিশিয়ারি কে ছিলেন সেটার নামটা শুভেন্দু অধিকারী। আপনি সেটা আলোচনা করতে পারেন, বহু ভিডিও রয়েছে, বহু কিছু রয়েছে, আমি কোনো কন্ট্রোভার্সিতে যাব না, কিন্তু যেটা বাস্তব, বাস্তবকে আপনি সরিয়ে দিতে পারবেন না, বাস্তব বাস্তবই থাকবে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি হতে পারেন, কিন্তু একই মঞ্চে শমীক ভট্টাচার্য তিনি যখন শপথ নিচ্ছেন তিনি বলছেন সবার সাথে চলতে চাই, তার 15 মিনিট আগে শুভেন্দু অধিকারী তিনি শুধু হিন্দুত্ববাদের কথা বলছেন। একই দলের দুজন হেভিওয়েট নেতা দুরকম কথা বলছেন, সুকান্ত মজুমদার অন্যরকম কথা বলছেন। তাহলে মানুষ বিভ্রান্ত যে কার কথা ঠিক আর কার কথা ভুল। এক। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে দিলীপ ঘোষ তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করেছেন, সে তারপরে তার দলের লোকরা গো ব্যাক, কালো পতাকা, এই সমস্ত। আরে যে লোকটা তোদের দলে 19 সালে 18 থেকে 20টা মানে সিট আনার জন্য মুখ্য ভূমিকা পালন করলো, সেই লোকটাকে তার নিজের কনস্টিটিউয়েন্সি থেকে সরিয়ে অন্য জায়গায় ভোট করানো হলো। আজকে দেশের প্রধানমন্ত্রী তিনি এসেছেন দুর্গাপুরে সেই কনস্টিটিউয়েন্সিতে, আজকে তাকে কি এমন তার কাজ পড়ে গেল, দল তাকে আজকে দিল্লিতে ডেকে নিল। এগুলো একটা অদ্ভুত ধরনের মানসিকতা। এই ধরনের মানসিকতা যদি থাকে কিভাবে আমি তাদের সংগঠন চলবে? আমি যদিও তাদের রাজনীতি করি না, কিন্তু তাদের রাজনীতিতে দক্ষিণপন্থী রাজনীতি, তাদের রাজনীতির সঙ্গে সাধারণ মানুষের আইডিওলজি, অন্তত আমার আইডিওলজি মেলে না।
বলছে মমতা ব্যানার্জি তো সাক্ষাৎ করলো কেন? যে মানুষটা হিন্দুদের মারছে সেই মানুষটা সাক্ষাৎ করেছে।
না না, মমতা ব্যানার্জি হিন্দুদের মারছে, এইটার প্রমাণ আপনি কোথায় পেয়েছেন?
দিলীপ ঘোষ ভুল বলছে।
তৃণমূলের সঙ্গে সৌমিত্র খাঁ আগে ওই দিকেই ছিল, ওই ওয়াশিং মেশিনে আসলে তো হবে না।
সৌমিত্র খাঁ বলছে,
মমতা বন্দ্যোপাধ্যায় সে হিন্দুদের মারছেন, এই ধরনের বিতর্কিত কথা বিজেপি যে বলছে, দেখুন আমি কাউকে প্রেস করছি না, কিন্তু এটা তো আপনাকে প্রমাণ করতে হবে। তৃণমূল হিন্দুরাও কিন্তু অনেক জায়গায় অ্যাটাক্ট হয়েছে, হ্যাঁ কিছু জায়গায় হয়েছে, মুসলিমদেরকে একটু বেশি তোষণ করা হয়েছে, সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু হিন্দুরা অ্যাটাক্ট হয়নি এর কথা আপনাকে কে বললো? অনেক হিন্দুও মারা গেছে এই তৃণমূল বিজেপির গন্ডগোলে, অনেক হিন্দুদের মায়ের কোল খালি হয়েছে। শুধুমাত্র দেখুন একটা কথা আপনাকে মনে রাখতে হবে, আপনি একটা ইস্যু দিয়ে আপনি ভোটে জিততে পারবেন না, আপনাকে অনেক ইস্যু সামনে আনতে হবে। সেই ইস্যু সামনে আনতে গেলেই বিজেপির অন্যান্য রাজ্যে বিজেপির যে দমন পীড়ন নীতি বাঙালিদের বিরুদ্ধে, যেটা দিয়ে আপনার সঙ্গে আমার কথা শুরু হয়েছিল, সেই প্রসঙ্গে আমি আবার ফিরে যাচ্ছি, সেই নীতির কিভাবে আপনি বিরুদ্ধাচারণ করবেন, সেই নীতিটা আপনি বন্ধ করবেন কি করে? এখানকার বঙ্গ বিজেপির নেতারা যতই চেঁচাক, সেখানে বাঙালি তোষণ মানে বাঙালি বিদ্বেষী বন্ধ হবে না, এবং আজকে মিডিয়ার যুগে আপনি সেটাকে ঢেকে রাখতে পারবেন না। সুতরাং বাঙালির আপামর বাঙালির মনে একটা সংশয় তৈরি হচ্ছে যে এই দল যদি চলে আসে তাহলে পশ্চিমবঙ্গের আপামর বাঙালি সাধারণ মানুষ তাদের কি অবস্থা হবে, তাদের ওপরে আরো তো ছড়ি ঘোরাতে শুরু করবে ইউপি বিহারের লোকরা এসে। সুতরাং সেই দিক থেকে একটা ভয়ভীতির কারণ রয়েছে। সমস্ত হিন্দুরা এখন একটা প্রশ্ন উঠে গেছে যে সমস্ত হিন্দুরা বিজেপিকে ভোট দেবে কিনা, হয়তো তারা অন্য অপশনও খুঁজতে পারে, তৃণমূলে না দিক অন্য কোথাও দেবে, কংগ্রেসে দেবে, তাদের হাত শক্ত করা ভালো, সিপিএম এর হাত শক্ত করা ভালো। প্রকৃত বিরোধী তো সিপিএমই, এটা তো মানতেই হবে। পশ্চিমবঙ্গে সিপিএম এর মতো বিরোধিতা তৃণমূলের সাথে কেউ করতে পারেনি। সিপিএম এখন আসতে পারছে না, তাদের নিজেদের নীতিগত ভুল রয়েছে। এবং আমি মনে করি যে কংগ্রেসের সঙ্গে একদিন তাদের বিদ্বেষ ছিল, এই কংগ্রেসের সঙ্গে হাত মেলানোটা তাদের একটা চরমতম ঐতিহাসিক ভুল। পরবর্তীকালে হয়তো তারা বুঝতে পারবে, অনেক বিজ্ঞ বড় বড় প্রাঞ্জল তারা নেতা আছে, আমি মনে করি সিপিএম যদি একলা চলতো হয়তো সিপিএম এর সিট আগের থেকে বাড়তো।
আচ্ছা, 9 আগস্ট অভয়ার মা বাবাকে নিয়ে শুভেন্দু অধিকারী নবান্ন অভিযান যাচ্ছেন, বলতে হিলিয়ে দেবো, হিলিয়ে দেবো।
না, কে হিলে যাবে আর কে হিলবে না সেটা ভবিষ্যৎ বলবে দাদা, সেটা কেউ তো বলতে পারে না, সেটা ভবিষ্যৎ বলবে। উনি বললেই যে হিলে যাবে আর সমস্ত কিছু উল্টো হয়ে যাবে, এরা হবে না। ফর জাস্টিসের জন্য আমি মনে করি তারা হাইকোর্টে এসেছেন, তারা সুপ্রিম কোর্টে গেছেন, সেখানেই তাদের যাওয়া উচিত। নবান্ন অভিযান করলে যে তাদের মেয়ে জাস্টিস পেয়ে যাবেন এটা তো মনে হয় না, করতে পারেন। এই তো নবান্ন অভিযানের নমুনা তো আমরা দেখেছি এর আগেও, ঠিক আছে, দেখা যাক কি হয়। 9 আগস্ট আসুক, আসতে দিন। হ্যাঁ, অভয়ার মৃত্যুকে আমি অবশ্যই সমর্থন করি না, রাজ্য সরকারের অত্যন্ত খারাপ কাজ রয়েছে এবং পুলিশ সেখানে হচ্ছে যে অত্যন্ত ন্যাক্কারজনক নোংরা কাজ করেছে, একদম চটি চেটেছে পুলিশ, একদম বিনীত গোয়েল থেকে শুরু করে সবাই চটি চেটেছে, যার জন্য সিদ্ধারা তাকে উপহার দেওয়া হয়েছিল, বিনীত গোয়েলকে সরিয়েও দেওয়া হয়েছে। কিন্তু এই সমস্ত রাজনৈতিক কর্মসূচি, তাহলে কি অভয়ার বাবা মা তারা কি বিজেপিতে জয়েন করবেন আর দিলীপ ঘোষ তৃণমূলে? সেই প্রশ্নটা এখন মানুষের মনের মধ্যে উঠছে, ভবিষ্যৎ কথা বলবে।
ডাইরেক্ট পদত্যাগের দাবি করছেন অভয়ার মা বাবা, পদত্যাগ করুন, পদত্যাগ চাই।
কে পদত্যাগ অনেকেই চাইছেন, কিন্তু পদত্যাগ চাইলেই কি আর পদত্যাগ হবে? মুখ্যমন্ত্রী পদত্যাগ এত সহজে করবেন না। কারণ একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে ওনার আবার লাজ লজ্জা, মানে এই সমস্ত ব্যাপারে বহু লোকই চান, কিন্তু এইসব ব্যাপারে ওনার লাজ লজ্জাও কমই আছে। ওনার মতো খারাপ, মানে খারাপ ভালো আমি বলবো না, ওনার দলের মতো খারাপ দল সারা ভারতবর্ষে স্বাধীনতার পর একটাও আসেনি।
ওনার বলতে কাকে বোঝাচ্ছে?
হ্যাঁ, ওনার বলতে তৃণমূলের কথা বলছি, তৃণমূল সরকারের কথা বলছি।
ওনার বলতে কাকে বোঝাচ্ছে?
তৃণমূল সরকারের মতো খারাপ দল সারা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে একটাও আসেনি। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক ব্রেন এই মুহূর্তে নরেন্দ্র মোদীর পরে বলে আমি মনে করি সারা ভারতবর্ষের নিরিখে। এই রাজনৈতিক ব্রেনের জন্য আজকে সারা বঙ্গ বিজেপি এত বড় বড় নেতা, তাবড় তাবড় নেতা তার সঙ্গে লড়েও আজকে ফেল করে যাচ্ছে। এই রাজনৈতিক ব্রেনের জন্য তৃণমূল আজও ক্ষমতায় রয়েছে। না হলে অন্য কোনো জায়গায় এরম ধরনের এত চোর চিটিংবাজি, রাহাজানি আর এত চাকরি চুরি হলে সেই মুখ্যমন্ত্রী বা সেই দলে থাকার কথা নয়। একমাত্র মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ব্রেনের জন্য সেই দল এখনো টিকে আছে এবং তার কাছে শুভেন্দু অধিকারী বলুন, অন্যান্য বিজেপি নেতা বলুন, নেহাতি শিশু। ২৬ সালের ভোটে বিজেপি ৭৭-এর থেকে কমে যাবে, এইটুকু আপনি মিলিয়ে নেবেন। ভোটের পরে আপনার সঙ্গে আমার ইন্টারভিউ হবে, আমার কথার তখন উত্তর আপনি পেয়ে যাবেন।